আজকের যুদ্ধ পরিস্থিতি ভয়ঙ্কর। ইরান মিসাইল হামলায় ইসরায়েলে 24 জন নিহত। হামলা। ইসরায়েল আবারও ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করেছে। তেহরান ও কারাজ শহরে জ্বলছে আগুন, আকাশ জুড়ে ধোঁয়া। ইরানের পাল্টা জবাব। ইরান ছুড়েছে 400 মিসাইল। হিজবুল্লাহর ড্রোন গাজার সীমান্ত থেকে ইসরায়েল ভেদ করে ঢুকেছে। Soroka হাসপাতালের কাছে হামলায় নিহত 24 জন, আহত 200-র বেশি। দুই দেশের নেতার হুঁশিয়ারি। নেতানিয়াহু বলছেন, যারা ইসরায়েল আক্রমণ করবে তাদের চরম মূল্য দিতে হবে। খামেনেই বলেন, ইসরায়েল এবার পেছাতে পারবে না, আমরা প্রস্তুত। ট্রাম্পের প্রতিক্রিয়া। ডোনাল্ড ট্রাম্প বলেন, 2 সপ্তাহের মধ্যে আমেরিকার অবস্থান স্পষ্ট করব। পারমাণবিক ঝুঁকি বাড়ছে।